আপনাদেরকে আমি অ্যাসিওর করছি এটা একদম মৌলিক গল্পের একটা সিনেমা। এই ধরনের লুক নিয়ে তো অনেকেই আসলে হাজির হয়েছে। সো লুকের সঙ্গে তো কোনো না কোনো কিছুর সঙ্গে তো আপনি সাদৃশ্য আসলে পাবেনই। অনেক ক্যারেক্টার দ্বারা অনেক ডিরেক্টর ইন্সপায়ার্ড হয়, অনেক ভালো গল্প দ্বারা ইন্সপায়ার্ড হয়, সো সেখানে সাদৃশ্য তো আসতেই পারে, সেটা তো আমি খারাপ কিছু মনে করছি না। তুফান তো আমাদের বড় বাজেটের সিনেমা, আমরা তো রিস্ক নিয়েছি এবং আমরা আশা করি যে সেই টাকা আমরা উঠিয়ে নিয়ে আসতে পারবো। এটা শাকিব ভাইও তার এক্সপেকটেশন, তিনি বলেছেন যে একশো কোটি ক্লাবে কবে যাবে।
অনেকে এটা কেজিএফ এর সাথে মিলাচ্ছে, অনেকে এনিমেলের সাথে, অনেকে পুষ্পার সাথে।
অ্যানিমেল, পুষ্পা।
আসলে এই মিলানোটা কেন? আসলে
দেখেন, প্রথম কথা হচ্ছে যদি কেউ বলে থাকে কপি, তাহলে সিনেমাটা কপি বলছে নিশ্চয়ই। তো সিনেমাটা না দেখা পর্যন্ত আপনারা কিভাবে বলতে পারেন বা কেউ কিভাবে এই ধরনের মন্তব্য করতে পারে? আর আপনাদেরকে আমি অ্যাসিওর করছি এটা একদম মৌলিক গল্পের একটা সিনেমা, যেই গল্পের সঙ্গে পৃথিবীর কোনো সিনেমার গল্পের মিল পাওয়া যাবে না। এখন যেটা মিলের কথা আপনারা বলছেন সেটা তো আমরা হিন্দি ছবিতে, সেটা লুকের কথা বলা হচ্ছে, সো সেটা আমরা হিন্দি সিনেমার মধ্যেও দেখেছি। দুইটা হিন্দি সিনেমার মধ্যে দুই বড় সেলিব্রিটির দুই সিনেমায় হয়তো লুক মিলে গিয়েছে, এমনকি হলিউডের কোনো সিনেমার লুকও মিলে গিয়েছে। এখন ধরেন জন উইকে ধরেন স্যুট পরেছে এবং অ্যাকশন ফিল্ম একটা, তো আবার দেখা গেছে আপনার অ্যানিমেলেও এই ধরনের লুক ছিল, এবং তামিল আপনার সাউথ ইন্ডিয়ান ফিল্মেও আমরা এই ধরনের লুক দেখি। তাহলে এই ধরনের লুক নিয়ে তো অনেকেই আসলে হাজির হয়েছে। সো লুকের সঙ্গে তো কোনো না কোনো কিছুর সঙ্গে তো আপনি সাদৃশ্য আসলে পাবেনই। এখন মূল কথা হচ্ছে আপনি সিনেমাটা আপনি মৌলিক গল্পের সিনেমা বানাচ্ছেন কিনা সেটা হচ্ছে মূল কথা, এবং সেটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করছি। এটা তো অবশ্যই মৌলিক গল্প, একদম নতুন একটা গল্প নিয়ে রায়হান রাফি হাজির হচ্ছে, এবং আমরা যতগুলো সিনেমা বানাবো আমরা মৌলিক গল্পের সিনেমা বানাবো। আমরা কখনোই কোনো সিনেমার আসলে, হ্যাঁ এখন দেখেন অনেক ক্যারেক্টার দ্বারা অনেক ডিরেক্টর ইন্সপায়ার্ড হয়, অনেক ভালো গল্প দ্বারা ইন্সপায়ার্ড হয়, সো সেখানে সাদৃশ্য তো আসতেই পারে, সেটা তো আমি খারাপ কিছু মনে করছি না।
এটা ঘোষণার সময় বলা হয়েছিল যে একশো কোটির একটা মাইল ফলক স্পর্শ করলেও করতে পারে। শাকিব ভাই সেটা
না, আমরা ঘোষণার সময় কখনোই বলি নাই একশো কোটির মাইল ফলক।
শাকিব ভাই একটা স্বপ্ন, শাকিব ভাই স্বপ্ন আর কি, স্বপ্ন।
শাকিব ভাই একটা মজা করে বলছিল
হ্যাঁ, শাকিব খান এটা এক্সপেকটেশন, শাকিব খানের এটা আমাদেরও এক্সপেকটেশন যে আমাদের ইন্ডাস্ট্রি ওই জায়গায় চলে যাক। যখন আমরা দেখেন তেলেগু ইন্ডাস্ট্রি মাত্র সাত কোটি জনসংখ্যা, সেখানে দুইশো কোটি টাকার সিনেমা তৈরি হচ্ছে এবং সে টাকা উঠে আসছে। আমাদের বাংলা হাজার কোটি টাকা উঠে আসছে।
হাজার কোটি টাকা।
সো আমাদের বাংলাদেশেই আপনার সতেরো কোটি মানুষ, পশ্চিম বাংলায় পনেরো কোটি ষোলো কোটি মানুষ, এবং আরও এক্সপ্যাট্রিয়েটদের কথা যদি বলেন সারা পৃথিবী জুড়ে, সো তিরিশ কোটির উপরে তো বাঙালিই আছে। তাহলে আমরা একশো কোটি দুইশো কোটি টাকার সিনেমাও তো বানানো সম্ভব, এবং একশো কোটি দুইশো কোটি টাকা উঠিয়ে নিয়ে আসা সম্ভব, কিন্তু সেটা এখন না। এখন আমাদের সেই স্ট্রাকচারও নাই, এবং আমাদের যে কয়েকটা সিনেমা হল আছে হল আছে সেখান থেকে একটা মিনিমাম অ্যামাউন্ট তুলে আনা সম্ভব। অবশ্যই দর্শক যদি সিনেমা গ্রহণ করে, এখনও যতটুকু আছে, কারণ তুফান তো আমাদের বড় বাজেটের সিনেমা, আমরা তো রিস্ক নিয়েছি এবং আমরা আশা করি যে সেই টাকা আমরা উঠিয়ে নিয়ে আসতে পারবো। কিন্তু দেখেন, একটা আরেকটার পরিপূরক। আমরা যখন ভালো ভালো সিনেমা দিতে থাকবো হল মালিকদেরকে, তখন হল মালিকরা এবং দর্শকরাও তখন যাবে, হল মালিকরাও তখন প্রফিট করবে। সো এটা কিন্তু একদমই ইন্টার রিলেটেড। মানে আমি ভালো সিনেমা না দিলে আসলে হল মালিক কীভাবে ব্যবসা করবে, আর হল মালিক ব্যবসা করলেই তখন আমাদের প্রডিউসারদেরকেও এখন যে ধরনের সমস্যাগুলো আমরা ফেস করছি, সেটা আপনি যদি রেভিনিউ শেয়ারিংয়ের ক্ষেত্রে বলেন বা অন্যান্য অন্যান্য বিষয়, সেই জিনিসগুলো আস্তে আস্তে কিন্তু অটোমেটিক্যালি আমি মনে করি একটা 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 মডেল বা একটা নিয়মের ভেতর চলে আসবে। তো সেই আমাদের প্রত্যাশা একশো কোটি টাকার সিনেমা আমরাও করতে চাই, একশো কোটি টাকার সিনেমা, কিন্তু ডেফিনেটলি সেটা এই সময়ে না। এটা শাকিব ভাইও তার এক্সপেকটেশন, তিনি বলেছেন যে একশো কোটি ক্লাবে কবে যাবে, সেটা আমারও প্রশ্ন। এবং সেখানে আমাদের সরকারের সহযোগিতা লাগবে এবং একটা সিনেমার যে একটা জোয়ার তৈরি হয়েছে এখন, সেটাকে যদি অব্যাহত রাখা যায় এবং আমরা একের পর এক সিনেমা দিতে চাই, ইন্ডাস্ট্রিতে আরও ভালো ভালো প্রডিউসাররা আছে, আরও আরও ভালো ভালো ডিরেক্টররা আছে, আরও ভালো ভালো প্রযোজনা প্রতিষ্ঠান আছে, তারাও যদি ভালো ভালো সিনেমা নিয়ে হাজির হয়, তাহলে আমি তো মনে করি যে আসলেই একশো কোটি টাকার মার্কেট তো কোনো বাংলাদেশে কোনো ব্যাপার না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এটার সিকুয়াল নিয়ে একটা রিউমার রিউমার ছড়িয়েছে যে তুফানের সিকুয়ালও তৈরি হচ্ছে, এরকম এই ধরনের কোনো চিন্তা ভাবনা আসলে আপনাদের আছে?
ওই যে বললাম, আমরা সমস্ত অ্যানাউন্সমেন্ট অফিসিয়াল। আজকে আমরা আফরান নিশোর এই দুইটা সিনেমা নিয়েও কাজ করছি গত সাত আট মাস ধরে, কিন্তু আজকে অ্যানাউন্সমেন্ট একটা আপনারা পিয়ার ব্রেক করা হলো আজকে। সো আমরা আপনাদেরকে যে সংবাদটাই দিতে চাই সেটাই আপনারা আনুষ্ঠানিকভাবে পেয়ে যাবেন।